সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার আহ গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি প্রতি রবিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনা আছে, উন্নত জাতের সবগুলাই মোটামুটি। এখান থেকে কিছু বকনার দাম দর জানাবো, কেমন দাম দর হচ্ছে এই বকনাগুলোর, আহ আজকের বাজার কেমন, সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই বাচ্চাটা কত চাচ্ছেন বড়টা?
তাও ভাই আশি হাজার।
আশি হাজার। দর্শক, সুন্দর একটা বাচ্চা, গ্রোথটা মাশাআল্লাহ সুন্দর আসছে। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
ভাই সত্তর বাহাত্তর বল,
সত্তর বাহাত্তর। আর এটা কত বলে?
এটা পঁয়ষট্টি বল।
পঁয়ষট্টি। দর্শক, তলাবাট একটু দেখেন, এই যে মাজাটাও কত সুন্দর আছে, সত্তর বাহাত্তর। এই যে এটা, এটাও মোটামুটি সুন্দর একটা বাচ্চা, তলাবাটও মোটামুটি সুন্দর আছে। একটু দেখাই আপনাদের, মাথাটা দেখেন, পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি ছেষট্টি দাম দিছে, পঁয়ষট্টি ছেষট্টি, এটা সত্তর বাহাত্তর। দর্শক, এদের এদের চাচার কাছে একটা দেখতেছি, এগুলাও মোটামুটি সুন্দর আছে। এদের সালাম আলাইকুম চাচা, কত যাচ্ছেন বকনাটা?
ওয়ালাইকুম সালাম। চারশো সত্তর
সত্তর। কত বললো আজকে?
বলছে, ষাট ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক, ষাট বাষট্টি এটাও দাম হয়েছে। এই যে মোটামুটি সুন্দর আছে, ষাট বাষট্টি, ষাট বাষট্টি। এ বড় ভাই জোড়া কত?
ওরা যাচ্ছে একশো বিশ।
একশো বিশ। দর্শক, এই যে জোড়া একশো বিশ চাওয়া দাম। চমৎকার দুইটা বকনা, আহ একেবারে অরিজিন
ভাই এটা মুন্ডি, ভাই মুন্ডি দেখেন,
মুন্ডি, মুন্ডি না দর্শক, এটা মুন্ডি, মোটামুটি সুন্দর বাচ্চা। এই যে একশো বিশ চাওয়া হচ্ছে। কত বলে আজকে বাজারে?
দাম করছে ওই একশো ভাঙ্গে করছে একশো একশো পাঁচ দশ।
একশো একশো ভেঙে। দর্শক, একশো একশোর আশেপাশে দাম দর হয়েছে। এই যে জোড়াটা সুন্দর দুইটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচারটাও একটু মুন্ডির একটু ইয়ে আছে, তবে শিং হবে এগুলো হালকা, যোগী মুন্ডি। এই যে এখান থেকে মোটামুটি সুন্দর একটা বাচ্চা দেখতেছি এখানে, ফ্রিজিয়ান বাচ্চা। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। বয়সটা কেমন হবে আনুমানিক? এক বছরের আশেপাশে, দশ এগারো মাস। দর্শক, আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
কম কম আছে।
বাজার একটু কম, যেহেতু ধান কাটা লাগছে মানুষের, আহ তাও কিরকম দাম দর হচ্ছে? বাষট্টি হাজার। দর্শক, এই যে সুন্দর একটা বকনা, বাষট্টি হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, বাষট্টি হাজার। এই যে এটা দাম দর চলতেছে, এই যে দাম দর হচ্ছে বকনাটা। একটু জানানোর চেষ্টা করি কত কি হয়, হয়তো বিক্রি হয়ে যাবে। এটা টানাটানি চলতেছে।
দাম করে ঘুরে
দর্শকের রিসিভ করে ঘুরে নিয়ে আসছে। দর্শক লেখা লিয়ে লিখে ঘুরে নিয়ে আসছে রিসিভ হয়ে।
আরে হবো লাই। আর দাম বেশি আছে, অর্থ বেশি আছে, অর্থ বেশি আছে, অর্থ বেশি আছে, বলুন তোমার তো হাজার বেশি আছে। দাম করে রিসিভ করে সে গরু ঘুরে লেছে, ও হলো সাতান্ন হাজার, তা ঘুরে লেছে
কত কত হয়েছিল? সাতান্ন হাজার। দর্শক, এই যে বকনাটা সই সারা হয়েছিল, রিসিভ করে আবার ঘুরে নিয়ে আসছে, দেবে না সাতান্ন হাজারে।
সাতান্ন হাজার।
এখন কি বলে
আমি বলে ব্যাপারে আমার পছন্দ লয়, তো তাহলে সে লাভ আছে, আরেক ব্যাপার বিটানারে যাচ্ছে, তো কোনো এটা তাহলে দাম কাটো, দাম কাটা করে নিয়ে যাও।
দর্শক? গাড়িস্তর গরু। এই যে এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে, এগুলার দাম দর জানাবো। এই যে চাচার কাছে এগুলা মোটামুটি ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এখান থেকে যে পিয়াস ভাইয়ের কাছে মোটামুটি বেশ কিছু বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা বকনা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে যাচ্ছিলাম আমি সাত পিস,
আহ ষাটটা, একটা বিক্রি হয়েছে।
একটা বেচলাম
দর্শক, এই যে পিয়াস ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। এই যে এই বকনাটা কত চাচ্ছেন?
ভাই, এটা বাহান্ন দাম।
বাহান্ন হাজার। বয়সটা কেমন হবে?
বয়স হবে তিন মাস, সাড়ে তিন মাস ভাই।
আহ তিন থেকে সাড়ে তিন মাস। বাহান্ন হাজার চাওয়া হচ্ছে। কত টার্গেট নিছেন?
পঁয়তাল্লিশ আনা পার হওয়া লেগে
পঁয়তাল্লিশ পার হলে বিক্রি হবে। এদের সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা, তলা বাটো মোটামুটি সুন্দর আছে, দেখেন ছোট একটা বাচ্চা। এটা কত চাচ্ছেন?
এটা সাতান্ন দাম।
সাতান্ন চাওয়া দাম। কত টার্গেট নিছেন?
এটা ভাই পঞ্চাশ হলে বিক্রি করো,
পঞ্চাশ। কত বলছে আজকে বাজারে?
পঁয়তাল্লিশ বলে ভাই।
পঁয়তাল্লিশ বলে। দর্শক পঞ্চাশের টার্গেট, পঁয়তাল্লিশ দাম দিছে। এদের সিরিয়ালের তিন নাম্বার। এটা এটা কি জাতের? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই
ফ্রিজিয়ান জাতের বকনা। মোটামুটি এগুলার বয়স ছয় মাস হবে তো না?
পাঁচ মাস প্লাস হবে ভাই।
পাঁচ মাস প্লাস। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে বিক্রি হবে?
এটা ভাই ষাটের মধ্যে হলে বিক্রি হবে ভাই।
ষাটের ষাটের দর্শক ষাটের মধ্যে বেচা কেনা করবে এই যে বকনাটা। আহ যেহেতু বকনাগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, এই যে এই বকনাটা দেখেন একেবারে চমৎকার একটা বকনা। মাজাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কতটা পার্সেন্টেজ আছে বকনাটার। এটা কত চাচ্ছেন?
এটা ভাই পঁচাত্তর দাম,
পঁচাত্তর চাওয়া দাম। দর্শক পা গুলো এগুলা দেখে বোঝা যাবে এগুলা দুধের গরু। আজকে বাজারে কত দাম দিছে?
ষাট হাজার বলে ভাই।
ষাট হাজার। কত টার্গেট?
এটা পঁয়ষট্টি না পারো হলে।
পঁয়ষট্টি পার হলে দর্শক এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান বাচ্চা মোটামুটি এই এই বাচ্চাগুলোর চামড়া পাতলা আছে অনেক। এই যে সিরিয়ালে ছয় নাম্বার, এটা কি জাতের বকনা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক এটা পাঁচ নাম্বার বকনা। এটা কত যাচ্ছে?
এটা বাহাত্তর দাম ভাই,
বাহাত্তর। কত হলে বেচা কেনা করবে?
পঁয়ষট্টি পার হওয়া লাগবে ভাই,
পঁয়ষট্টি পার হলে এটা বেচা কেনা হবে। এই দুইটা পঁয়ষট্টি হাজার
পার হতে হবে।
পার পিস। এই যে এটা কত চাচ্ছেন? এটা তো একটু বড় সাইজের, পঁচাশি।
পঁচাশি দাম ভাই,
মাজাটা দেখেন বেশ সুন্দর একটা বকনা, পঁচাশি হাজার চাওয়া দাম। এটা কত হলে বেচা কেনা করবে?
পঁচাত্তর পার হওয়া লাগবে ভাই।
পঁচাত্তর পার হলে বিক্রি হবে। দর্শক এই যে বকনাটা পঁচাত্তর পার হলে বেচা কেনা হবে। তো পিয়াস ভাই, এ ধরনের বকনা তো সবসময় আপনার কাছে পাওয়া যায়।
সব সময় থাকে ভাই।
দর্শক ওনার খামারে এগুলা রুমান ভাইয়ের বকনা, ওনারা দুই একসাথে ব্যবসা করে। তা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four eight three five eight one three two.
Zero one seven four eight three five eight one three two. দর্শক এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোটামুটি ওনার বাসা মহাস্থান, আহ মহাস্থান ওনার বাসা, বেহলার বাসের ঘর। এই যে ফ্রিজিয়ান বকনাগুলো কেনার জন্য। তো ধন্যবাদ, ঠিক আছে। এই যে এই পাশ থেকে দুই একটা বকনার দাম দর জানিয়ে শেষ করবো। এই যে আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কি ক্রস?
আমি গরু জাত সম্পর্কে
দর্শক উনি এই যে বড় ব্যাপারী কাছে দেখতেছি, এই যে বড় বড় গরু, বড় ব্যাপারী কাছে বড় গরু। এই যে গাভীর মতো তলা, এ গাভীর মতো তলা আসছে এখনই। হ্যাঁ, কত চাচ্ছে এটা?
তাও একশো পনেরো,
একশো পনেরো। কত বলে আজকে বাজারে?
পঁচাত্তর, আশি, দুই কম আশি।
পঁচাত্তর আশি বলে। দর্শক দেখেন কত সুন্দর একটা বাচ্চা, এদের পঁচাত্তর আশি দাম দিছে, ফ্রিজিয়ান বাচ্চা।
কত টার্গেট?
পঁচাশি হলে ছাড়া দিন।
পঁচাশি হলো হাজার হলে এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান বাচ্চা পঁচাশি হাজার।
চারটে পাও দেখেন, পাও দেখেন, খাটে খাটে।
খাটে না দর্শক, এদের চারটা পা বড় ব্যাপারই দেখাচ্ছে আমাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার খুব একটা ভালো নাই ভাই।
আহ ধান কাটা লাগছে এই জন্য একটু বাজারটা।
আলহামদুলিল্লাহ।
দর্শক ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এই যে দুটাই। ভাইজান এটা কত চাচ্ছেন?
ও ভাই, এটার দাম যাচ্ছে পঁয়ষট্টি ভাই।
ওটা একবারে পঞ্চাশ হলে বিক্রি হবে, একদম ঠিক তো।
পঁয়ষট্টি। কত কত হলে বেচা কিনা করবেন?
হ্যাঁ, ও পঞ্চাশ পঁচপান্ন হলে বিক্রি হয়।
কত হলে বিক্রি হবে? পঞ্চাশ পঁচপান্ন। এটা এটা
এটা পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি। দর্শক এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সবগুলা বাচ্চাই সুন্দর আছে। পঁয়ষট্টি আর পঞ্চাশ। এই যে এটা তলাবার দেখেন মাশাল্লাহ। এই যে এটাও এটাও ওনার, এটাও বড় ব্যাপার।
এটা আমার ভাই ফুল খালা হবে তাই দই খাওয়া লাগবে আজকে।
দই খাওয়া লাগবে না। এটা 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 কত চাচ্ছ?
এটা একদম নিলে আশি হাজার দাম, একবারে ফিস দাম।
একদম আশি হাজার। দর্শক একবারে ফিক্স,
দর্শক দেখেন চমৎকার,
চমৎকার না দর্শক? আশি হাজারের টার্গেট ওটা। এই যে ভাইরাল ব্যাপারী, ধাপের হাটে গেলেই পাবেন ওনাকে।
চারটে বেচছি
মোটামুটি একেবারে সীমিত রেটে গরু পাওয়া যায় নাকি
সীমিত রেটে একবারে।
দর্শক?
গরুর মধ্যে খরচ বাদ দেয় এক হাজার করে লাভ নেবো।
দর্শক ব্যবসা করতে গেলে আপনার চাপা থাকতে হবে, না হলে ব্যবসা করতে পারবেন না আপনি।
গাছ কিনা লাগবে আগে।
আপনার যে যত বেশি চাপা মারতে পারবে। তবে আপনারা এই হাটে আসতে পারেন মোটামুটি ফ্রিজিয়ান বকনাগুলো কেনার জন্য। প্রচুর বকনার আমদানি হয় হাটে। তবে দূর দূরান্ত জেলা থেকে আসলে আপনাদের একটু সমস্যা হইতে পারে। আশেপাশের জেলা থেকে আসলে গাড়ি পাওয়া যাবে, কিন্তু দূরের জেলা থেকে আসলে ওইভাবে এই হাটে খুব একটা গাড়ি পাওয়া যায় না। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নিলেন দর্শক, এটা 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 সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে কত বেন শুনি নাই। এই যে বকনাগুলো।
আমি না নিলে কথা বলে কি?